নিখুঁত মানুষের খোঁজে জীবনের বদলে মৃত্যুর আলিঙ্গন। বেঞ্চে বসে থাকা কঙ্কালটি যেন সমকালীন সমাজের এক জীবন্ত প্রতীক। লাল পোশাক গায়ে, পাশে লেখা board, waiting for the perfect man. হাস্যরসাত্মক ভঙ্গিতে সাজানো এই ছবি আসলে আমাদের মনের গভীরতম ব্যথার আয়না। কারণ আমরা প্রেম খুঁজি মানুষের ভেতরে নয়, খুঁজি নিখুঁততার মায়ায়। আর সেই খোঁজের যাত্রা আমাদের জীবন থেকে সময় কেড়ে নিয়ে একসময় মৃত্যুর আলিঙ্গনে ঠেলে দেয়। ভালোবাসার আসল সৌন্দর্য অসম্পূর্ণতায়। নিখুঁত মানুষ বলে কিচ্ছু নেই, আছে সেই মানুষ যে অন্যের ত্রুটি, ভুল, ভাঙনকে নিজের বুকের ভেতর আশ্রয় দিতে পারে। অথচ আমাদের মন চায় নিখুঁত শরীর, নিখুঁত রূপ, নিখুঁত অর্থনৈতিক নিশ্চয়তা, নিখুঁত সামাজিক মর্যাদা। ফলত অপেক্ষা দীর্ঘ হয়, বছর পেরিয়ে যায়, সম্পর্কের সুযোগ ফসকে যায়, আর একসময় একা জীবনের হাড়সর্বস্ব প্রতীক হয়ে দাঁড়ায়। সমাজও যেন এই নিখুঁততার বিভ্রমকে লালন করে। বিজ্ঞাপনে, সিনেমায়, সামাজিক মাধ্যমে বারবার বলা হয়, পারফেক্ট পার্টনার খুঁজে নাও। অথচ পারফেক্ট শব্দটাই এক মিথ। প্রেমে পারফেকশন নেই, আছে কেবল পারস্পরিক বোঝাপড়া। রবীন্দ্রনাথ যেমন বলেছিলেন, ভালোবাসা মানেই যে শুধু আনন্দ তা নয়, ভালোবাসা মানে দুঃখ ভাঙাভাগি করাও। এই ছবির কঙ্কাল যেন এক বিদ্রূপাত্মক শিক্ষা দেয়, যারা জীবনের প্রতিটি সুযোগকে ফেলে রাখে নিখুঁত মানুষ আসবে ভেবে, তাদের কাছে শেষ পর্যন্ত আসে কেবল শূন্যতা। জীবন থেমে যায়, কিন্তু অপেক্ষা থামে না। অপেক্ষা তখন মৃত্যুরই আরেক নাম। প্রেম মানে নিখুঁত মানুষ নয়, প্রেম মানে অসম্পূর্ণ মানুষকে নিখুঁতভাবে ভালোবাসতে শেখা। সম্পর্কের আসল কবিতা জন্ম নেয় যখন দুজন মানুষ তাদের ভাঙাচোরা আত্মাকে একে অপরের ভেতর জুড়ে দিয়ে পূর্ণতা খুঁজে পায়। তাই শিরোনামের সত্য একটাই, নিখুঁত মানুষের খোঁজে যত দেরি হবে, জীবনের বদলে মৃত্যুর আলিঙ্গনই নিশ্চিত।